আমি বড় বানাইবো সন্তানটাকে বিসিএস ক্যাডার বানাইব সন্তান আমার মা বাবার উজ্জ্বল সম্মান বৃদ্ধি করবে কিন্তু আল্লাহ তালার কুদুর আমার আল্লাহর কুদুর পূজা করো কঠিন রে বাবা আল্লাহর বাংলা ডাক দিয়ে বলে ও মালি দুনিয়ার মানুষদেরকে আল্লাহ আমাদেরকে যেই সুসংবাদ দিছেন যেই সম্মান দিছেন এটা দুনিয়ার মানুষকে জানা দেন আল্লাহ ডাক দিয়ে বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা উতিলু ফী সাবীলিল্লাহি আমওয়াতা বাল আহিয়াউ ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন في كلامه زند قران حكيم الموتيئه لا يزال لست جميع العلم في القران حكيم تقاصرت عنه افهام الرجال بقى قران كلام لا بشر দিবাসতি মাসতি মাসতি নাই না আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা শোনো আল্লাহর রাস্তায় যারা বুকের তাজা রক্ত ঢালিয়া দেয় ওদেরকে তোমরা মৃত্যুবাবিও না মুক্ত আল্লাহর জন্য দেশের জন্য জীবন নিয়েছে আবু দেশের জন্য জীবন দিল

السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم ولنبلونكم بشيء الى الخوف والجوع ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين وقال تعالى ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون در الشريف بري اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه، وبارك وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا. إنك أنت العليم الحكيم. رب زدني علما رب اشرح لي صدري ويسر لي املي واحلل عقدة من لساني يفقه قولي مؤمن جفد نقصك في باي نَبِيهُ مومن جو فیدا نقش کفے پائے نبی ہو ہو زیر قدم آج بھی عالم کا ہو زیر قدم آج بھی عالم کا گر سنت نبوی کی کرے روی گر سنت نبوی کی کرے روی اما تو سے نکل جائے گا پھر اس کے حسینہ طوفا سے نکل جائے گا پھر اس کے عاشق ہو میرا بہرادر شہن شاہ عاشق ہو کہر در شہن دعا মিশকো সিজিয়াদা মুবারাকুন কা তাসিনা মিশকো সিজিয়াদা মুবারাকুন কা তাসিনা সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেনীর বন্যায় নিহত সকল শহীদের শরণে ইলফুল ভুজুল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকে এই মহতী সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ মহাজ্জাদ মোকাররম ওলামাই কালাম মুরুবিয়াল রিজম যুবক ভায়েরা স্নেহের মাসুম আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত সুখর জাল্লাহ আমাদেরকে আজ পর্যন্ত হায়াতে রেখেছেন সুস্থ রেখেছেন দিল ও দিমাগ ভালো রেখেছেন দিন থেকে শোক রাজাই করিয়াল হামদুল্লাহুল্লাহ সংক্ষিপ্ত সময় যেখানে উদ্বোধন করতে হয় বা পনেরো বিশ মিনিট চলে যায় এজন্য অল্প দু একটি কথা আপনাদের করা হবে যেহেতু ওলামাই বাংলাদেশের শ্রেষ্ঠ উজ্জ্বল লক্ষতরা রাজকে উপস্থিত হবেন উপস্থিত হবেন আল্লামা মুফতি নজরুল ইসলাম খা শত দেশ ভ্রমণকারী ভ্রমণকারী এবং কিছুদিন পরে হুজরাবার যাবেন বাইশ দেশ ভ্রমণ করতে বুধবার দিন আবার চলে যাবেন বাহিরে তো এই বছরটা হুজুর বাহিরেই কাটাবেন বেশিরভাগ সময় আল্লামা ইয়া হায়া মাহমুদ সাহেব হায়াতি আল্লামা শিব্বি রহমত হুজানি বারকাল্লাহাতি হুজুর উপস্থিত হয়ে গেছেন সকলই পরিয়াল আহমদুলিল্লাহ হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে আজকে এই মাহফিল যুবক যুবক যুবকরা যদি জাগে তো সমাজ কথা কথা건 না কেন যুবকরা যদি জাগে তো ইসলাম জাগ্রত হবে আল্লাহ তাআলা যুগে যুগে বিপ্লব ঘটিয়েছেন যত যুদ্ধ যত বিপ্লব ঘটেছে সব কিছু কিন্তু যুবকদের মাধ্যমে হয়েছে ঠিক কিনা জোরে বলেন אביজি মক্কা মোকার রামায় নবীর বয়স তিরিশের মতো হবে নবীজি তখন কিন্তু হিলকুল ফজল একটা সংগঠন করেছেন এই সংগঠনের কাজই ছিল অভাবী ব্যক্তিদের অভাব দূর করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যারা খাবার খেতে পায় না তাদের খাবারের ব্যবস্থা করে দেওয়া যে সমস্ত বন্ধের বিবাহ হয় না তাদের বিবাহের করা এটাই ছিল সেই সংগঠনের কাজ কাজ যুবকদের শুরু করেছেন কারণ যুবকেরা পারবে সমাজটাকে ঠিক করতে জোরে বলেন ঠিক না যুবকরাই পারে সমাজটাকে নষ্ট করতে আবার যুবকরাই পারে ঘুরে ধরা সমাজটাকে পরিবর্তন করে দিতে ঠিক না জোরে বলেন আজকে যুবকেরা মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটিসহ সহ আজকে যুবকেরা নিজের তাজা রক্ত ফেলে দিয়ে আজকে নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলার জমিনে রক্ত ঢেলে দিয়ে যুবকেরা প্রমাণ করেছে আগামীর এই দেশ মুসলমানের দেশ আরও জোরে বলেন ঠিক কিনা আগামীর এই দেশ কোরআনের দেশ আগামীর এই দেশ ইসলামের দেশ ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই কথা বলেন ঠিক কিনা ঠিক ঠিক যারা আল্লাহ তালাকে ভালোবাসে দিনটা তো আল্লাহর জন্যই হবে সাহাবায়ে কারাম নবীর জন্য পাগল হয়ে কোরআনের জন্য পাগল হয়ে তারা সব বিসর্জন দিয়েছে ঠিক কিনা জোরে বলে আজকে আমার ছাত্র ভাইয়েরা যারা প্রাণ বিসর্জন দিলেন তারা এই দেশ থেকে জুলুম আর নির্যাতন দূর করার জন্যই জীবন দিয়েছে কথা কন না কেন এদেশ যেন কোরআনের দেশ হয় মাজলুমরা যেন আর নির্যাতিত না হয় মুসলমানেরা যেন নিরাপদে তাদের ঘরে বাহিরে সব জায়গায় নিরাপদে অবস্থান করতে পারে এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে কথা বলেন ঠিক কেনা ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم ওহুদের ময়দান আল্লাহর নবীর সাহাবি যাবে নবী জাবির কে ডাক দিয়া বলে যাবে তুমি জানো যাবে তোমার বাবা ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে আল্লাহ কেমন মর্যাদা দিয়েছে তোমার বাবা কে আল্লাহ কেমন মর্যাদা দিয়েছি জানো নবী দিয়া বলেও যাবে তোমার বাবা আব্দুল্লাহ যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে আমার আল্লাহর স্বপ্নে শহীদ অবস্থায় হাজির আল্লাহ ডাক দিয়া বলে রো আব্দুল্লাহ আমি আমি আল্লাহর কাছে কি চাই আব্দুল্লাহ ডাক দিয়ে বলেও মালিক আমি চাই আল্লাহ তুমি আমারে আবার দুনিয়াতে পাঠাও আমি দুনিয়াতে গিয়ে আবার যুদ্ধের ময়দানে যুদ্ধ করব اے আল্লাহ বুকের তাজা রক্ত ঢেলে দিব আল্লাহ ডাক দিয়ে বলেও আব্দুল্লাহ আল্লাহ তালার রাস্তায় বান্দা চক্ষুটা বন্ধ হওয়ার পর চক্ষু বন্ধ হয়ে গেলে আর দুনিয়াতে ফেরার রাস্তা একবার যদি চলে আসো আর দুনিয়াতে ফেরার কোন রাস্তা নাই রে ও এরে যুব আজকে দুনিয়াতে অন্ধের মতো চলতেছ এমন একটা সময় আসবে রে যুব চক্ষুটা বন্ধ হওয়ার পরে আল্লাহকে বলবাল আবার তুমি আমাকে দুনিয়াতে পাঠাও দুনিয়াতে কি আমল করব আল্লাহ আল্লাহ হয়ে যাব আয় আল্লাহর গুনাহ করব না আল্লাহ বলে আর সুযোগ নাই চক্ষুটা বন্ধ হয়ে গেলে আর ফিরে যাওয়ার রাস্তা নাই হাকিকত সে তু দু বে খবর হুনিয়া কি নোমায় নজর হে নোবি গোয়ে আজ দু জুতা বাস হার কারে কেবাসীহু দাম বাস জিসতে দুনিয়া আযুখুত আফাল বুদান নিকো মাসুক নকুরা হফ জিন্দাজা আল্লাহ বলে ও আর ফির যাওয়ার রাস্তা নাই আব্দুল্লাহ ডাক দিয়ে বলে ও যদি ফিরে যাওয়ার রাস্তা না হয় আয় আল্লাহ তুমি দুনিয়ার মানুষকে আমাদের মাধ্যমে খবরটা সুসংবাদটা জানায় ও আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দাও যারা আমার আল্লাহর জন্য কোরআনের জন্য দেশের জন্য হুকুল ওয়াতানি মিনাল ঈমান যারা দেশের ভালোবাসায় এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা বুকের তাজা রক্ত দিল আবু সাইদার মুক্ত সহ যারা বুকের তাজা রক্ত ঢেলে দিল আজকে বাংলার মুসলমানেরা তাদেরকে ভুলবে না এরিয়াল্লার আল্লাহর হেফাজতের দুই হাজার তেরো সালে পরাণের কত পাখিরে মেরে ফেললো আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেই যাত্রাবাড়ীর বাড়ির ছাত্র কত ছাত্র বাই নাই কত ছাত্র শহীদ কত কোরআনের হাফেজ নাই কিছুদিন আগে আমার এক ভাই সিরাজগঞ্জ থেকে বলে হুজুর আমার একটা ভাই সিরাজগঞ্জে পড়ালেখা করতেই ভাইটা মারা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কত ছাত্র কত কোরআনের পাখি কত স্কুল কলেজ পড়ুয়া ছাত্র এরিয়াল্লার মূলা মা বাবার মনের মধ্যে কত আশা সন্তানটা নিয়ে কত বুকের আশা আছে আমার সন্তানটাকে আমি বড় বানাইবো সন্তানটাকে বিসিএস ক্যাডার বানাইবো সন্তান আমার মা বাবার উজ্জ্বল সম্মান বৃদ্ধি করবে কিন্তু আল্লাহ তালার কুদুর আমার আল্লাহর কুদুরত পূজা করো কঠিন রে বাবা আল্লাহর বাল্লা জাক দিয়ে বলে ও মালি দুনিয়ার মানুষদেরকে আল্লাহ আমাদেরকে যেই সুসম্মান দিছেন যেই সম্মান দিছেন এটা দুনিয়ার মানুষকে জানাদ আল্লাহ থাক দিয়ে বলেন ওয়ালা তাল্লা জি না অতি দুফিসাবিলিল্লাহিয়া তা বাল্লাহাইয়া ভীম يرزقون إِي كَلَامِهِ قرآن. قُرْآنَ حكيم حكمة لا يزال قديم جميع العلم في القرآن حكيم تقاصرت عنه أفهام الرجال مقام كلام لا بشر قديم مستي نينو আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা শোনো আল্লাহর রাস্তায় যারা বুকের তাজা রক্ত ঢালিয়া দেয় ওদেরকে তোমরা মৃত্যুবাবিও না মুক্ত আল্লাহর জন্য দেশের জন্য জীবন দিয়েছে আবু দেশের জন্য জীবন দিল এরি আল্লাহর বলা পানি পানি বলিয়েছিল যুবকটা ছিল কার লাগবে পানি কার লাগবে পানি কি অপরাধ ছিল রে ভাই আমার কোরআনের ছাত্রগুলোর কি ছিল অপরাধ হে রে আল্লাহর غلام হে রে নবীর আশিক উম্মতের দল আল্লাহ ডাক দিয়ে বলে ওরা মুরদা না মরूंगा আমার আল্লাহর কাছে ওরা जिंदा जिंदा কেমন जिंदा আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে রিজিক পৌঁছায়া দে আতিনা ফি دار الدنيا أحسن آتنا في دار عقبان أحسن يا غياسل المستغيثين دنا افتخارا بالعلوم والغنى قدر قدرت دار بركمال متربع

الله دك ديه فرحين بما آتاهم الله من فضله ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم الله خوف عليهم ولا هم يحزنون الله دك ديه بولن اري الله الغلام সুসংবাদ গ্রহণ করো যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে আমার আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মান দিয়েছেন এত সম্মান দিয়েছেন আল্লাহ তাআলা বলে ও শুনে নাও চিন্তা করিও না আল্লাহ তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আমতুম আ'নাহুনা ইলমকুমতুম মুমিনিন আল্লাহ বলে ওরে যুবক ও হিলপুল পচুলের যুবকেরা ও কাসফুল আলাকার যুবক আজকে ইসলামী রাষ্ট্র যদি পৃথিবীতে বাংলার জমিনে কায়াম করতে না পারো আগামীর দেশ কিন্তু বড় কঠিন হয়ে যাবে বাবা এই জন্য হাতে পায়ে দড়ি করি বাবা যদি বান্দা দেশের মধ্যে শান্তি চাও যদি মানুষের মধ্যে বান্দা শান্তি চাও ঘরে ঘরে যদি শান্তি চাও মারা বোনেরা যদি চাও তোমাদের ইফটিজিং হবে না ও ব্যবসায়ীরা তোমরা যদি চাও তোমাদের সব নিরাপদ থাকবে ও চাকরিজীবী ভাইরা তোমরা যদি মনে করো দুই চার টাকা কামাবো ভালভাবে ভালো থাকবো তাহলে একটা আবだ কোরআনের পথে চলা লাগবে কোরআন ওয়ালাদের কি সাপোর্ট করো আর যদি কোরআন ওয়ালাদের বাহিরে অন্য পথে চলতে চাও তাহলে বাংলাদেশের মুসলমানদের দুর্দশা শত বছরও শেষ হবে না ঠিক কি বলো চুন্দা <hijun> ও আল্লাহর বাল্লা আজকে যারা শহীদ হয়ে গেল আজকে যারা শহীদ হয়ে গেল ওই শহীদের রক্ত বৃথা যেতে আমরা দিব না কারণ যে জমিনে আল্লাহর জমিনে আল্লাহর বাল্লা রক্ত জুড়ে যায় ওই জমিনটাকে আমার আল্লাহ কোরআনের জন্য আল্লাহ কবুল করে নেন এজন্য আল্লাহর বাল্লারা এই দেশ সবে কোরআনের দেশ এই দেশ হবে ইসলামের দেশ আগামীর